সম্মানিত সুধী, এখন আমরা যে বিষয়টি সামনে নিয়ে এসেছি সেটি হলো ব্রেইল পদ্ধতি। যে পদ্ধতিতে আমরা নিজেরা লেখাপড়া শিখেছি, স্টাডি করেছি, সেই একই পদ্ধতি অ্যাপ্লাই করে আমরা আমাদের যে ছাত্রছাত্রীরা আছে তাদেরকেও আমরা পাঠদান করছি। তো এখন আমরা ব্রেইল পদ্ধতিতে কিভাবে যে পাঠদান করা হয় সেই বিষয়টা উপস্থাপন করতে যাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা কোন বিষয়টা পড়তে যাচ্ছি, আমাদের আজকে কোন সাবজেক্ট? ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আচ্ছা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের মধ্যে এখানে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৈশ্বিক প্রেক্ষাপট, রাজনৈতিক ইতিহাসের সন্ধানে, তাই তো? তাহলে দেখো এখানে বলছে মানুষের ইতিহাসের সুদূর অতীত যা সুদূর অতীত অতীতে যাযাবর বৃত্তির কথা তোমরা জেনেছো। যাযাবর মানে যাদেরকে আমরা বেদুইন বলি, ঠিক আছে, যারা এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়, যাদের কোনো ঠিকানা নেই, তাদেরকে কি বলা হচ্ছে? যাযাবর বলা হচ্ছে বা বেদুইন বলা হচ্ছে, তাই না? আচ্ছা, এখানে বলছে নিরাপদ জীবন এবং খাদ্যের সংস্থানে মানুষ এক স্থান থেকে আরেক স্থানে যাতায়াত করত। এটা কখন ছিল? সেই প্রাচীনকালে, তাই না? প্রাচীনকালে এই এই কালচারটা আমাদের মধ্যে ছিল যে আমরা খাবার সন্ধানে বা রুটি রুজির সন্ধানে এক স্থান থেকে আর এক স্থানে ঘুরে বেড়াতাম, তাই তো? তো বন্ধুরা, আপনারা দেখছেন ব্রেইল পদ্ধতিতে পাঠদান। একটা বিষয় না বললেই নয়, এই যে ব্রেইল পদ্ধতিতে পাঠদান করছি এটা কিন্তু সাধারণ কারিকুলাম, সাধারণ যে পাঠ্যক্রম, সাধারণ যে সিলেবাস, এই সিলেবাস সিলেবাসের সাথে সঙ্গতিপূর্ণ। সাধারণ সিলেবাসে আমি এখন যে বইটা পড়াচ্ছি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের আমি কিছুক্ষণ আগেই বলেছি যে বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। তো আপনারা মূল বই খুলে দেখবেন, মূল বইয়েও এই একই টপিকস উল্লেখ করা হয়েছে। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি ব্রেইল পদ্ধতিতেও সেমই একই বিষয়, মানে সাধারণ পাঠ্যপুস্তক এবং আমাদের যে ব্রেইল পাঠ্যপুস্তক, এই দুইটাকে সঙ্গতিপূর্ণ মনোভাব বজায় রেখেই এই ব্রেইল পদ্ধতিটা মানে উদ্ভাবন করা হয়েছে। সম্মানিত সুধী, আপনাদের আরেকটা বিষয় অবগত হওয়া উচিত যে এই ব্রেইল পদ্ধতির যিনি আবিষ্কারক, যিনি এই ব্রেইল পদ্ধতি আবিষ্কারক আবিষ্কার করেছেন, তার জন্ম ফ্রান্সের কুভ্রে নামক একটি গ্রামে। এটা হচ্ছে ফ্রান্সের যে রাজধানী, এই ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে, বা সরি আমার মনে হয় ভুলই হয়ে গেল, পঁচিশ কিলোমিটার হবে অথবা পঁচিশ মাইল দূরে কুভ্রে নামক একটি গ্রামে এই লুই ব্রেইলের জন্ম। তিনি একজন দৃষ্টি প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করেননি, পরবর্তীতে তিনি দৃষ্টি প্রতিবন্ধিতার শিকার হন বিশেষ দুর্ঘটনাক্রমে। তো এই ব্রেইল পদ্ধতির জীবনী নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও করব। তো যাই হোক, এই ব্রেইল পদ্ধতি আজ থেকে দুশো বছর আগে আবিষ্কার হয়েছে, ব্রেইল পদ্ধতিটা চালু হয়েছে, সেই পদ্ধতি আমাদের দেশে চালু হয়েছে। তবে আরেকটি আনন্দের বিষয় যে এই এই পদ্ধতিতে আমাদের সারা পৃথিবীতে প্রায় একশোটি ভাষাভাষী ভাষাভাষীর যে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, তারা এই বিষয়ে পাঠদান নিচ্ছেন, পাঠদান করানো হচ্ছে। এই বিষয়টা চালু আছে পৃথিবীর সকল দেশে এবং বর্তমান বিশ্বে বাংলাদেশের সরকার সহ সারা পৃথিবীর যতগুলো স্বাধীন রাষ্ট্র আছে, সকল রাষ্ট্রের সরকার প্রধান এই ব্রেইল পদ্ধতি স্বীকৃতি দিয়েছেন। তো আমাদের চেষ্টা থাকবে এই ব্রেইল পদ্ধতি যেন বিলুপ্ত না হয়ে যায়, কারণ বর্তমানে অনেক আধুনিক টেকনোলজি আসার কারণে দৃষ্টি প্রতিবন্ধীরা কেউ কেউ এই ব্রেইল পদ্ধতি থেকে একটু দূরে চলে যাচ্ছে। আমার বিনীত আবেদন থাকবে যে এই ব্রেইল পদ্ধতিটাকে আমরা মানে ধরে রাখবো। এই ব্রেইল পদ্ধতি ব্রেইল পদ্ধতি হচ্ছে আমাদের প্রাণ। ব্রেইল আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছে। তো যাই হোক, এই ব্রেইল পদ্ধতি যেন আরও সুদূর প্রসারী হয়, আরও মানুষ জানে, দেশের আনাচে কানাচে, দেশের যে প্রত্যন্ত এলাকা, দুর্গম এলাকা, সকল এলাকার মানুষ জানুক যে ব্রেইল পদ্ধতিতে দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিরা লেখাপড়া করে, লেখাপড়া করেছে, লেখাপড়া শেষ করে তারা অনেক পর্যায়ে এগিয়ে গিয়েছে, অনেক অনেকে প্রতিষ্ঠিত হয়েছেন। তো এটা যদি আমরা সবাই জানি, আমাদের দেশের যারা অভিভাবকবৃন্দ আছেন তাদের ছেলে মেয়েদেরকে এই শিক্ষার আওতায় আনতে পারবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। তো তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমরা ভালোভাবে লেখাপড়া করবা। ঈদের ছুটিতে তোমরা বাড়িতে যাচ্ছ, বাড়িতে গিয়ে তোমরা সাবধানে থাকবা, যেন তোমাদের সুস্থ দেহ নিয়ে তোমরা আমাদের প্রতিষ্ঠানে আবার ফিরে আসতে পারো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার ক্লাস শেষ করছি। ধন্যবাদ সকলকে।